যুক্তরাজ্যে বসবাসরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ইউকের উদযাপন করল তাদের 5 বছর পূর্তি ও সম্মাননা প্রদান অনুষ্ঠান। গত 17ই এপ্রিল বৃহস্পতিবার লন্ডনের বার্কিং টাউন হলে এই বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আয়োজনের মূল দায়িত্বে ছিলেন বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিলের মেয়র কাউন্সিলর মঈন কাদেরী। ক্লাবের প্রতিষ্ঠাকালীন সদস্য ও পরিচালনা পরিষদের সদস্যদের সম্মাননা জানিয়ে অনুষ্ঠানকে স্মরণীয় করে তোলা হয়। অনুষ্ঠানের সূচনা হয় ক্লাবের পরিচালক ও পলিটিকা টিভির প্রধান সম্পাদক তানভীর আহমেদের সঞ্চালনায় এবং স্বাগত বক্তব্য রাখেন থার্ড সেক্টর কনসালটেন্ট বিধান গোস্বামী।
Qadri, mayor Barking and Dagenham, পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের ঢাকা ইউনিভার্সিটি ক্লাব ইউকের। আমি মেয়র হিসেবে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার সাথে সম্পৃক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমি আরও ধন্য মনে করছি যে আমাদের বাংলা মায়ের প্রায় অর্ধ শতাধিক সন্তানেরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, তারা আজকে আমাদের এই আতিথেয়তা গ্রহণ করেছে। এই জন্য বার্কিং অ্যান্ড ড্যাগেনহাম ধন্য। ধন্যবাদ।
শিক্ষক প্রতিনিধি হিসেবে বক্তব্য দেন ইউনিভার্সিটি অব লন্ডনের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা। বক্তারা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ইউকের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং উন্নত হয়েছে এবং যুক্তরাজ্যে বসবাসরত অ্যালামনিদের খণ্ডকালীন শিক্ষক হিসেবে যুক্ত করার প্রস্তাব ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিবেচনায় নিয়েছে। ক্লাবের বিগত কার্যক্রমের সাথে যুক্ত 30 জন অ্যালামনিকে সম্মাননা পদক প্রদান করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় একটা গর্বের জায়গা। আমাদের অতীত স্মৃতি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সতীর্থের সঙ্গে আজকে যে মিলন মেলা, নিঃসন্দেহে এটা আনন্দের। যুক্তরাজ্যে বসবাসরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব ইউকে আজকে উদযাপন করলো তার 5 বছর পূর্তি। আপনারা দেখেছেন, এইখানে সমস্ত অ্যালামনিরা এসেছেন, তারা খুব আনন্দঘন মুহূর্তে এই অনুষ্ঠান উপভোগ করছে এবং আমরা বার্কিং অ্যান্ড ডেগেনহামের যে মেয়র মঈন কাদরি, তার কাছে কৃতজ্ঞ যে এরকম ভেন্যু, মেয়রের যে চেম্বার, সেটা আমাদের জন্য হোস্ট করার জন্য।
পৃষ্ঠপোষক হিসেবে সম্মাননা পান ব্যারিস্টার সঞ্জয় কুমার রায় ও শামিস স্টুডিও। এছাড়াও ক্লাবের সদস্য নীলা নিকির লেখা 10টি কবিতার বই প্রকাশ উপলক্ষে তাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন নন্দিতা মুখার্জি ও সারোয়ার ই আলম। সবশেষে কেক কেটে অনুষ্ঠানটির আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করেন মেয়র মঈন কাদরি।